নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? বি পোদ্দার মাইক্রোগোল্ডের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বি পোদ্দার মাইক্রোগোল্ড মানে এক নতুন ধরনের গহনার ভান্ডার, আর গহনা মানে নারীদের সৌন্দর্যের চাবিকাঠি। আর সেই চাবিকাঠি নিয়ে এসেছে বি পোদ্দার মাইক্রোগোল্ড। তাই নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আমাদের সাথে যোগাযোগ করো। আজকে প্রথমেই আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু এক্সক্লুসিভ ডিজাইনের one point five gram gold প্লেটিংয়ের ওপর অরিজিনাল কিছু চূড়ের কালেকশন। আর এগুলো সব আর্টিফিশিয়াল চূড়, ঠিক আছে? প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিছু কিছু মিনি চূড়। আর এই মিনি চূড়গুলির দেখো ডিজাইন প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন আমাদের। এগুলো আমাদের এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়। প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম নতুন, এক্সক্লুসিভ ডিজাইন এগুলো প্রত্যেকটা। এরপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিছু ব্রেসলেটের ওপর চূড়ের কালেকশন, আর এছাড়াও রয়েছে কিছু মিনাকারি চূড়ের কালেকশন। আর প্রত্যেকটা ডিজাইন দেখো বন্ধুরা, এগুলো ডিজাইন অসাধারণ। তোমরা বি পোদ্দার মাইক্রোগোল্ড ছাড়া এগুলি ওয়ার্ল্ডের আর কোথাও পাবে না। One point five gram gold প্লেটিংয়ের ওপর এই ডিজাইনগুলি খুবই অসাধারণ। আপনারা এখানে একদম জলের দামেই এগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর এই সুন্দর সুন্দর অসাধারণ গোল্ড প্লেটিংয়ের জুয়েলারি কালেকশন দেখতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নেক্সট ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।